এই বিল্ডিংটি ৭৫ লক্ষ টাকায় পেয়ে যাবেন। দেখেন, চট্টগ্রাম কর্ণফুলী দক্ষিণকুল ব্রিজঘাটের আশেপাশে। জমির পরিমাণ ২.৫ ঘন্টা, ১.৫ ঘন্টার উপরে বিল্ডিং, সামনে ১ ঘন্টা জমি খালি আছে। বাড়ির সামনে রাস্তা ৮ থেকে ৯ ফিট, একদম বাড়ির মধ্যে গাড়ি ঢুকবে। একটু পরে গিয়ে রাস্তা আবার ১২ ফিট। ভিডিওটি কমপ্লিট দেখেন, সস্তায় বিক্রি হবে। দেখেন, একতলা কমপ্লিট, চারতলা ফাউন্ডেশন, তিনতলা আপনি অনায়াসে ছাদ দিতে পারবেন, চারতলার মধ্যে গিয়ে সেমি ফাঁকা করতে পারবেন। ছাদ সহ সব কিছু দেখিয়েছি। বিস্তারিত কমপ্লিট ভিডিও না দেখে অনুরোধ থাকবে ফোন দেবেন না। আমি আবারও বলছি আপনাদেরকে, ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ হলো ২.৫ ঘন্টা। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক অথবা ব্রিজঘাটের আশেপাশে এই বাড়িটির লোকেশন। ব্রিজঘাটের আশেপাশে এই বাড়িটির লোকেশন। এখানে কিন্তু ভাড়াটিয়ার চাহিদা অনেক বেশি, যারা কিনবেন এই লোকেশনে আপনি অবশ্য লাভবান হবেন। তিনতলা ছাদ দিতে পারবেন, চারতলা গিয়ে আপনি সেমি পাকা করে দিতে পারবেন যদি চাইলে। বর্তমানে একতলা রেডি আছে, ১.৫ ঘন্টার উপরে ২.৫ ঘন্টা জমি আছে। আরও কিছু জমি বাড়তি আছে যেটা আপনি দখল করতে পারবেন সারা জীবন, কিন্তু আপনাকে রেজিস্ট্রি দেবে ২.৫ ঘন্টা। ভিডিওটি কমপ্লিট দেখেন। এর আশেপাশেও আমাদের হাতে আরো অসংখ্য ছোট বড় জমি আছে। এটির মধ্যে ৩টি ইউনিট আছে বর্তমানে, একটির মধ্যে মালিক থাকে আর ২টি ইউনিট ভাড়া দিছে, ২ রুম ওয়াশরুম কিচেন করে। বর্তমানে প্রতি ইউনিট ভাড়া পায় ৫,০০০ করে। যেহেতু মালিক থাকে একটার মধ্যে আর দুইটার মধ্যে ভাড়া পায় ১০,০০০ টাকা, মালিক না থাকলে ১৫,০০০ টাকা সর্বমোট ভাড়া পাবে। আপনারা যদি নিজেরা থাকতে চান থাকতে পারবেন, অথবা ভাড়া দিতে চাইলেও ভাড়া দিতে পারবেন। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনারশিপে ব্যবসা করতে চান RSC প্রপার্টির সাথে যোগাযোগ করুন আমাদের হেড অফিসের নাম্বারে। বিক্রি করতে চাইলে যোগাযোগ করুন আমাদের হেড অফিসের নাম্বারে, কিনতে চাইলে যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের সাথে। যদি কোনো ম্যানেজমেন্টের সাথে কোনো ধরনের আপনার কোনো ধরনের আর্থিক যদি লেনদেনের আগে যদি আর্থিক যদি লেনদেন করতে যদি গেলে তাহলে অবশ্যই আমাদের হেড অফিসের নাম্বারে জানাবেন। আর যে কোনো অফিসে বসে লেনদেন করেন বা যে কোনো ম্যানেজমেন্টের সাথে লেনদেন করেন অবশ্যই রিসিভ মানি বুঝে নেবেন, অবশ্য রিসিভ মানি বুঝে নেবেন। এই বিল্ডিংটি যারা কিনবেন যোগাযোগ করুন। আমাদের হাতে ছোট বড় আরো অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে। আপনার কি লাগবে আমাদেরকে জানাবেন। এই বাড়িটি সংস্থার মধ্যে বিক্রি হচ্ছে। দেখেন খুবই সুন্দর বাড়ি, একদম গেট সহ করা, টাইলস করা। মালিক পক্ষ থাকে, ভাড়াও পায়, নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। আর একটি জমি আছে এর আশেপাশে, বিরিনঘাটের আশেপাশে, তিন করা জমি। একটি দোকান আছে, আরো দুইটি দোকান করে দিতে পারবেন। রাস্তা কন্যা, দুই দিকে রাস্তা। দাম পড়বে ২৫ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। তিন করা জমি, দোকান আছে। যোগাযোগ।